আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে করলা ভাজির রেসিপিটি শেয়ার করব। করলা তিতো বলে যেদিন বাড়িতে করলা রান্না করা হয় সেদিন বাড়ির অনেক সদস্যই আর ভাত খেতে চায় না করলা ভাজি দেখে। প্রথমত আমি করলাগুলা চিকন চিকনভাবে কেটে নিয়েছি, সেম একইভাবে আলুগুলাও এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আলু ও করলা কেটে নেওয়ার পর করলাগুলা অন্য একটা ডালার মধ্যে রেখে দুই চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি আমি। লবণ দেওয়ার পর করলাগুলা ভালোভাবে মতলাতে হবে। যত বেশি মতলানো যাবে করলার ভিতরে তিতাগুলা বের হয়ে আসবে। এভাবে খানিকক্ষণ আমি করলাগুলা মতলিয়ে মতলিয়ে ভিতরের তিতোগুলো বের করে নিব। এভাবে যত বেশি মতলানো যায় করলার ভিতরে তিতোটা বের হয়ে আসে। যখন তিতোটা বের হয়ে আসে তখন পানিটা গ্রিন কালার হয়ে যায়। করলাগুলা আমার মতলানো হয়ে গেছে। এখন আলু ও করলাগুলা একসঙ্গে ধুয়ে নিব। করলা ও আলুগুলা আবারও ভালোভাবে মতলিয়ে মতলিয়ে ধুয়ে নিব, যেন করলা ও আলুর মাঝে তেতো ভাবটা না থাকে। করলা ও আলুগুলা সুন্দরভাবে আমার ধোয়া হয়ে গেছে। আলু ও করলা যত চিকন চিকন করে কাটবেন তরকারি আরও মজাদার ও সুস্বাদু হবে। করলা ও আলুগুলা আমি পানি থেকে উঠিয়ে নিলাম। নেওয়ার পর কাঁচামরিচগুলা সুন্দরভাবে ধুয়ে কেটে নিলাম এবং রসুন ও পেঁয়াজও আমি কেটে নিয়েছি। এগুলো কাটাকাটির পর সুন্দরভাবে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে এই ভাজি তরকারিতে পেঁয়াজ, রসুন ও মরিচ বেটেও দিতে পারেন, কিন্তু আমি তাড়াতাড়ি হওয়ার জন্য সব কিছু কেটে নিয়েছি বেটে না দিয়ে। একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম ও মরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। সবগুলো উপকরণ একসঙ্গে দেওয়ার পর সুন্দরভাবে আমি এপিট ওপিট করে নাড়িয়ে নিব। তরকারি যত বেশি নাড়াচাড়া হবে তরকারির স্বাদ আরও তত দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে করলা ভাজি করলে অনেক মজার হয় এবং করলাতে যে তেতো একটা ভাব থাকে সেটা আর থাকে না। এভাবে নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতো
পানি দিয়ে দিব। আর একটা কথা বলি, আজকের কিন্তু এই ভাজির তরকারিতে আমি কোনো মশলা ব্যবহার করিনি, মশলা ছাড়াই আজকে এই তরকারিটি আমি রান্না করেছি। আপনারা চাইলেও এমনভাবে রান্না করতে পারেন।
মাখানো হয়ে গেছে, এখন চুলার মধ্যে দিয়েছি এবং খানিকক্ষণ জাল দেওয়ার পর করলা ভাজিটি একটু নেড়ে চেড়ে নিব। আবারও কিছুক্ষণ এভাবে নাড়ানোর পর আবারও আমি করলা ভাজিটি ঢাকনা দিয়ে রেখে দিব, তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়। এভাবে যদি আপনি করলা ভাজি করেন দেখবেন অনেক মজার একটি তরকারি হবে। যারা করলা দেখলে ভাত খেতে চায় না তারা অনেক ভাত খাবে, প্লেটে কোনো ভাত থাকবে না। এভাবে করলা রান্না করলে করলার যে তেতো ভাব থাকে সেটা কখনোই আর তেতো লাগে না। এখন দেখতেই পাচ্ছেন করলা ভাজিটির মাঝে কোনো আর পানি নেই, তাই আমি আবারও একটু খানিকক্ষণ নাড়িয়ে নিব যেন করলাটা নরম হয়। আমাদের করলা ভাজিটি হয়ে গেছে। এভাবে আপনারাও রান্না করে কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।